উদ্বেগ বাড়ছে হাম নিয়ে। তবে এই মুহূর্তের যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে, ১৯৯২ সালের পর হামে আক্রান্ত হয়ে সংখ্যা সর্বোচ্চ, যেখানে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ১,৬৭৮ জনের, আহত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যা যদি বলতে হয় প্রায় ১২%। তবে বর্তমান আপডেট কি রয়েছে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ১৯৯২ সালের পর হামে আক্রান্তের সংখ্যা মার্কিন যুক্তরাষ্ট্রে এখন সর্বোচ্চ বলে জানিয়েছেন মার্কিন প্রশাসন। মার্কিন প্রশাসনের তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে তোমার হচ্ছে প্রচুর আক্রান্ত ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি হয়েছে, যা ১২% আশেপাশে বলেই কিন্তু দাবি করেছে তারা। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে চলতি বছরে ১,৬১৮ জন হামে আক্রান্ত হয়েছে এবং এর মধ্যে ৩ জনের মৃত্যু হয়েছে। US Center for Disease Control and Prevention সিডিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে যে ১৯৯২ সালের পর এই বছর এই হামে আক্রান্তের সংখ্যা আমেরিকা জুড়ে সর্বোচ্চ। মোট রোগীর ১২% হামে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে বলে কিন্তু দাবি করা হয়েছে US Center for Disease Control and Prevention সিডিসির এক প্রতিবেদনে। এবং সেখানে বলা হয়েছে এদের মধ্যে ৫ বছরের কম বয়সী এই ৯৫ জন শিশুও রয়েছে। আক্রান্তদের এই রোগের টিকাকরণ ছিল না বলেই জানিয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তবে কিভাবে এর মোকাবিলা করা হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই মার্কিন মুলুকে স্বাস্থ্য বিশেষজ্ঞদের নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়েছে এবং এই নিয়ে নির্দিষ্ট আবার নতুন করে গবেষণা শুরু দরকার বলেও কিন্তু জানানো হয়েছে US Center for Disease Control and Prevention সিডিসির প্রতিবেদনে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু চলতি বছরও মার্কিন মুলুকে একটা চিন্তার ভাঁজ এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই মুহূর্তে যথেষ্ট চিন্তায় রয়েছেন, কারণ আক্রান্তের সংখ্যা যেমন বাড়ছে, ঠিক তার অন্যদিকে চলতি বছরের মৃত্যু হয়েছে ৩ জনের, যার মধ্যে রয়েছে শিশুও। সেই জায়গা থেকে আগামী দিনে তার টিকাকরণ এবং নতুনভাবে তার কিভাবে পরীক্ষা নিরীক্ষা করা যায় সে নিয়েও চিন্তা ভাবনা করছে মার্কিন মুলুকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।